বিষ্ণুপুর মেলায় অংশগ্রহণের জন্য শিল্পীদের অডিশন পর্ব সম্পন্ন হল। 38তম বিষ্ণুপুর মেলা অনুষ্ঠিত হতে চলেছে মন্দির নগরী বিষ্ণুপুরে আগামী 23শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর। বিষ্ণুপুর রাসমঞ্চ সংলগ্ন হাইস্কুল ময়দান ও কেজি ইঞ্জিনিয়ারিং কলেজ ময়দানে এই মেলা অনুষ্ঠিত হবে। তার আগে এই মেলায় অংশগ্রহণের জন্য নাচ, গান, যন্ত্রসঙ্গীত ইত্যাদি বিভিন্ন বিভাগের শিল্পীদের অডিশন পর্ব অনুষ্ঠিত হল 12ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর 3 দিন ধরে। এই অডিশন থেকে নির্বাচিত শিল্পীরাই মূল অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবে। এই 3 দিনে বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা এসে অংশগ্রহণ করে বলে জানা যায়।
D D D ta ta dimi dimi ta dimi ta ta ga ta dim ta dim dim di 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 ta ga dimi dimi ta dimi.
Bishnupur থেকে ঋতুপর্ণা দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.